ডায়েরিয়ার প্রকোপে আক্রান্ত 15 থেকে 20 জন, আতঙ্ক এলাকায়। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের পান্ডু গ্রামে। জানা গেছে, বেশ কয়েকদিন ধরে এই ডায়রিয়ার প্রকোপে আক্রান্ত হচ্ছে বাড়ির একের পর এক সদস্য। আর এর কারণে আতঙ্ক বাড়ছে এলাকার মানুষ। চিকিৎসার জন্য ভর্তি হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ও কিছু আরামবাগের বেসরকারি নার্সিংহোমে। তবে কি কারণে এই ঘটনা ঘটছে তা এখনো বুঝে উঠতে পারেনি। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
থাকে না, আমার যে ভাইপো যেটা বললো ওইটাই ঠিক।
কি হয়েছিল?
ওই জল থেকে এরকম কজনের মতো হয়েছে।
হ্যাঁ।
এখন সব ভর্তি আছে।
হ্যাঁ।
এখন ওদের কয়েকজনের অবস্থা ভালো, একজন কয়েকজনের অবস্থা খুবই খুবই খারাপ।
হ্যাঁ।
যেমন আজ সকালবেলা আমার বৌমাকে আজ নার্সিংহোমে ভর্তি করতে হয়েছে।
তারই মধ্যে তিন চারজন।
তিন চারজনকে ভর্তি করতে হয়েছে। এবার আরও সব আছে।
এখন কি দেখছেন ভেতরে?
এখন দেখছি মোটামুটি কয়েকটা ভালো আছে, কয়েকটা খুব খারাপ।
হ্যাঁ। কোন জায়গায় হয়েছে ওটা?
ওটা বাড়ি পানুগ্রাম।
আচ্ছা।
দলিপাড়া।
আপনার নাম?
আমার নাম স্বপন দলি। আজকে এই আমার ভাইপো আছে।
আচ্ছা, আপনি একটু বলে দিন হয়েছে, কিভাবে হলো?
ঠিক জানি না, যত সম্ভব ডায়রিয়া হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, চিকিৎসা যেমন ভালো করে হয়।
কতজন ভর্তি আছে?
ওই মোটামুটি 20, এখানে আছে 20 জন।
হ্যাঁ।
তারপরে ওই দিকে ওই নার্সিংহোমে আছে চারজন।
হ্যাঁ।
আর করুণা মার্কেটের কাছে আছে একজন, এইমাত্র ভর্তি করে এলাম।
হ্যাঁ, এখন কি অবস্থা?
এখন ওইটা একটু বাড়াবাড়ি।
আচ্ছা।
ওইটা বাড়াবাড়ি।
কবে থেকে হয়েছে ওটা?
হচ্ছে 4-5 দিন ধরে হচ্ছে।
বলো তো। 4-5 দিন ধরে হয়েছে। ওখানে গ্রামে কোনো ডাক্তার গেছিল?
ডাক্তার গেইলো। গেইলো ওই যে তো আমাদের যে এতে যে কি ওই নার্সিং কি ওই হ্যাঁ, সেন্টার থেকে গেইলো।
হেলথ সেন্টার?
ওষুধ ফষুধ দিয়েছে, পাউডার ফাউডার দিয়েছে, দিয়ে।
এখন কি গ্রামের অবস্থা?
এখন কিছু লোকে মোটামুটি খুব ভালো নেই, যেটা দেখা যাচ্ছে আতঙ্কার মতন সব আছে। কেউ কেউ বলছে মাঝে মাঝে কালকে আবার রাত্রে একজনকে আনা হলো, এমনও হচ্ছে এখন।
আপনার নাম?
আমার নাম অনিল দোলই।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।